Martínez, Leandro Paredes.
তৈরি লিওনেল মেসিরা, যুক্তরাষ্ট্রের সবাইকে নিয়ে মেসি অনুশীলনে, ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে আর্জেন্টিনা। দর্শক, যুক্তরাষ্ট্রের মাটিতে শুরু হতে যাচ্ছে কোপা আমেরিকা। আর এই কোপা আমেরিকার আগে আর্জেন্টিনা খেলবে দুই প্রীতি ম্যাচ। ইকুয়েডর ও গুয়েতেমালার বিপক্ষে এই দুই ম্যাচে মাঠে নামবে লিওনেল মেসিরা, যেখানে আগামী 10ই জুন ইকুয়েডরের বিপক্ষে প্রথম ম্যাচে মাঠে নামবে আর্জেন্টিনা। আর্জেন্টিনার ঘোষিত স্কোয়াডে থাকা প্রত্যেক খেলোয়াড়ই ইতিমধ্যে যুক্তরাষ্ট্রে পৌঁছে গেছেন, যদিও কেউ একদিন আগ পাছে এসেছেন। যেখানে শুরুতে এসেছিলেন ডিমারিয়ারা। ডিমারিয়ারা এসে এর আগে একদিন মেসিকে ছাড়াই অনুশীলন করেন। তবে আজ লিওনেল মেসি অনুশীলনে যোগ দিয়েছেন। ডিমারিয়াদের সাথে অনুশীলনে মেতে উঠেছেন লিওনেল মেসি। মেসির ঘরের মাঠ হলো যুক্তরাষ্ট্রের মাঠগুলো, যেখানে লিওনেল মেসি ইন্টার মিয়ামির হয়ে খেলছেন। আর মেসির সেই পরিচিত মাঠগুলোতে এবার আর্জেন্টিনা ম্যাচ খেলবে, কোপা আমেরিকা খেলবে। তার আগে দুই ম্যাচে মাঠে নামবে, যেখানে আগামী 10ই জুন ইকুয়েডরের বিপক্ষে প্রথম ম্যাচে মাঠে নামবে। দর্শক, শক্তিশালী ইকুয়েডরকে হারাতে লিওনেল মেসিরা অনুশীলনের সময় পার করছেন রীতিমতো।